আসসালামু আলাইকুম রহমাতুল্লাহি ওবারাকাতু। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলে অনেক ভালো আছেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করতে যাচ্ছি কোন তিনটি গোপন দানের মাধ্যমে রিজিক ও জীবনে সফলতা আসে। তাই আজকের ভিডিওতে আমরা বিস্তারিত সে সম্পর্কে আলোচনা করব। ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। প্রিয় ভাই ও বোনেরা, আমরা প্রতিনিয়ত রিজিকের জন্য দৌড়াচ্ছি, সফলতার পেছনে ছুটে চলেছি, কিন্তু কোরআন ও হাদিসে আমাদের এমন তিনটি দানের কথা বলা হয়েছে যেগুলোর মাধ্যমে রিজিকে আসে বরকত এবং জীবনে আসে সত্যিকারের সফলতা। তাই আজকের ভিডিওতে আমরা এমন তিনটি দান সম্পর্কে জানব যাতে তা অর্জন করে দুনিয়া ও আখিরাত উভয় জগতে সফল হতে পারে ইনশাআল্লাহ। নাম্বার এক, হালাল পরিশ্রমের ধন। পবিত্র কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, সূরা নাজম আয়াত উনচল্লিশ, আর মানুষ যা অর্জন করে কেবল সেটাই তার হবে। এটি বুঝিয়ে দেয় মানুষের নিজের পরিশ্রমই তার রিজিকের প্রকৃত উৎস। সূরা তাওবা আয়াত একশো পাঁচ। তোমরা কাজ করো, আল্লাহ তোমাদের কাজ দেখবেন। এখানে আল্লাহ নিজেই বলেছেন যে আমল ও পরিশ্রমই হলো বরকতের কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা হালাল রিজিক তালাশ করো ফজরের ইবাদতের পর। আর এক হাদিসে তিনি বলেছেন, সেরা উপার্জন হলো একজন মানুষের নিজের হাতের উপার্জন। হাদিস সহিহ বুখারী। হালাল রিজিক মানে হলো এমন কোনো টাকা যা হারাম পথ, ঘুষ, সুদ, প্রতারণা থেকে আসেনি, বরং পরিশ্রম করে উপার্জিত ধনে বরকত আসে, মানসিক শান্তি আসে। হালাল রিজিক দোয়া কবুলের উপায়, আরাম রিজিক দোয়া প্রতিহত করে। যেমন একজন রিক্সা চালক হালাল উপার্জন করে সে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হয়ে উঠতে পারে, আর একজন বড় ব্যবসায়ীর চেয়ে একজন ছোট হালাল ব্যবসায়ী আল্লাহর কাছে অধিক প্রিয়, যদি তার ব্যবসা হারাম পথে না থাকে। নাম্বার দুই, দান, সাদকা ও জাকাতের ধন। পবিত্র কুরআনে সূরা বাকারা একশো একষট্টি নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের উদাহরণ হলো একটি শস্য বীজের মতো, যা থেকে ষাটটি শস্য জন্মায়, প্রত্যেক শস্য থাকে একশতটি করে শস্য। আল্লাহ দানকারীর ধন দ্বিগুণ করে বাড়িয়ে দেন। সূরা সাবা আয়াত উনচল্লিশ। তোমরা যা কিছু দান করো আল্লাহ তা পূর্ণরূপে ফিরিয়ে দেবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান করলে ধন সম্পদ কমে না, বরং আল্লাহ তাতে বরকত দেন। হাদিস সহিহ মুসলিম। অপর একটি হাদিসে এসেছে, প্রতিদিন সকালে দুইজন ফেরেশতা দোয়া করে, একজন বলেন, হে আল্লাহ, দানকারীর ধন বাড়িয়ে দাও। অপরজন বলেন, কৃপণের ধন ধ্বংস করে দাও। হাদিস সহিহ বুখারী।
এক, দান ও সাদকা। যেমন দান ও সাদকা করার মাধ্যমে আল্লাহ ধনকে পরিশুদ্ধ করেন। গরিব, মিসকিন, এতিমদের দান করলে তা আল্লাহর নিকট পৌঁছে যায়। দান করা শুধু ধন নয়, সময়, জ্ঞান, ভালো ব্যবহার হতে পারে।
যেমন আপনি একজন অর্থবিত্ত মানুষ হয়ে যদি একজন গরিব মানুষের সাথে বা অসহায় মানুষের সাথে উত্তম আচরণ করেন, আর এতে যদি সে খুশি হয়, এর দ্বারা মহান আল্লাহ তাআলাও খুশি হয়। শুধু দান ধনকেই বলা হয়নি, বরং ব্যবহার, আচার ভঙ্গিমাকেও বলা হয়েছে।
যেমন একজন মহিলা তার মাসিক আয় থেকে সামান্য পরিমাণ অর্থ গরিব অসহায়দের মাঝে বিলিয়ে দেয়, আর সেই দান তার জন্য আখেরাতে আলো হয়ে উঠবে। তিন নাম্বার, ইলম ও দ্বীনি জ্ঞানের ধন। পবিত্র কোরআনে সূরা মুজাম্মিলে আয়াত এগারোতে আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ যাদের ঈমান ও জ্ঞান দিয়েছেন তাদের মর্যাদা উঁচু করে দিন। দ্বীন ইলম মানে দুনিয়া ও আখেরাতের সম্মান ও সফলতা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেছেন, আল্লাহ যার কল্যাণ চান তাকে তিনি দ্বীনের জ্ঞান দান করেন। হাদিস সহিহ বুখারী। অপর একটি হাদিসে এসেছে, ইলম অর্জন করা প্রতিটি মুসলমানের জন্য ফরজ। ইবনে মাজাহ। যেমন দ্বীনি ইলম অর্জন করলে মানুষ সঠিক ভুল বুঝতে শেখে, যেমন দ্বীনি ইলম অর্জন করলে মানুষ সঠিক ভুল বুঝতে শেখে, আমল বাড়ে, ঈমান মজবুত হয়। এই ইলম যদি অন্যকে শেখানো হয় তাহলে সেই জ্ঞান থেকে যত মানুষ উপকৃত হবে তার সওয়াব মৃত্যুর পরেও চলতে থাকবে সাদকায়ে জারিয়া হয়ে। উদাহরণ, যেমন একজন মাদ্রাসার শিক্ষক দিনের পর দিন অল্প বেতনে আল্লাহর দিন শেখান, তার ধন অন্যদের কাছে ছোট মনে হলেও আল্লাহর কাছে সেটা অনেক বড়। প্রিয় ভাই ও বোনেরা, যে ধন বরকতময় তা শুধু সংখ্যায় বড় না, বরং সে ধন আত্মাকে শান্ত করে ঘরে সুখ এনে দেয়, সন্তানদেরকে হালাল পথে রাখে এবং আখেরাতে সফল করে তোলে। প্রিয় দর্শক, আজকের ভিডিও থেকে আমরা যে তিনটি দানের কথা জানলাম, এক, হালাল ও পরিশ্রমের ধন, দুই, দান ও জাকাতের ধন, তিন, ইলম ও দ্বীনি জ্ঞানের ধন। এ তিনটি ধন আমাদের জীবনে থাকলে আমাদের জীবনে বরকত ও সফলতা আসবে ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।